মানুষের জন্য বাঁচবেন না, আল্লাহর জন্য আপনি বাঁচুন। মনে রাখতে হবে, মানুষ হচ্ছে পরিবর্তনশীল। মানুষ কেমন জানেন? মানুষ হচ্ছে পরিবর্তনশীল। যে মানুষটাকে নিয়ে আপনি এত আশা করেন, যে মানুষটাকে নিয়ে আপনি এত ভরসা করেন, আপনি যার উপরে এত ডিফেন্স করেন যে সে আমাকে কোনো কিছুই দিবে, যখন দেখবেন তার স্বার্থে যখন আঘাত লাগবে, ওই মানুষটা আপনাকে চিনবেই না। কারণটা কি? মানুষ হচ্ছে পরিবর্তনশীল, আর আল্লাহ পাক রব্বুল আলামিন হচ্ছে অপরিবর্তনশীল। আল্লাহ কোরআনে বলেন, লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি আল্লাহ পাকের কথার কোনো পরিবর্তন নাই। হে বান্দা, 1400 বছর আগে নবী মুহাম্মদের উপর আমি কোরআন নাজিল করেছি, আর এই কোরআনের ভিতরে আমি আল্লাহ 1400 বছর আগে যা ওয়াদা করেছি, বান্দা তুমি যদি তা পালন করতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতি বানিয়ে দিয়ে তোমার সমস্ত গুনারে মাফ করে দিব। আল্লাহু আকবার। তাহলে আল্লাহ পাক হচ্ছেন অপরিবর্তনশীল আর মানুষ হচ্ছে পরিবর্তনশীল। মানুষের জন্য কখনো বাঁচার চেষ্টা করবেন না। এই যে অনেক ছেলে মেয়ে আছে, একটা ছেলে যখন একটা মেয়ের প্রেমে যখন পড়ে যায়, তখন এই ছেলেটা মাঝে মধ্যে আমাদেরকে ফোন দিয়া কান্নাকাটি করে, বলে, হুজুর আমি তার সাথে হারাম কোনো রিলেশন করি নাই, তার সাথে অবৈধ কোনো কাজ করারও চেষ্টাও আমি করি নাই, কারণ আমি জানি তাকে আমি বিবাহ করব। আমি যুবকটাকে বলি, যুবক, হারাম রিলেশন করনে তোমাকে কে বলেছে? বিবাহের আগে কোনো নারীর সাথে কথা বলাই মানে হারাম রিলেশন করা। কেন তুমি করেছ? আল্লাহ পাক তো তোমার জোড়া মিলিয়ে রেখেছে, তাহলে এই নারীটার জন্য তুমি কেন কান্নাকাটি করতেছো? তোমাকে যখন আল্লাহ পাক সৃষ্টি করেছেন, তোমাকে সৃষ্টি করেছেন যে মাওলায়ে কারিম, যে রব, সে রব তোমার জীবন সঙ্গিনীও তোমার সাথে মিলিয়ে রেখেছেন, তুমি কেন তো লাফালাফি করতেছো? এই যে স্বার্থে যখন আঘাত লাগবে, আপনার প্রেমিকাও আপনাকে ছেড়ে চলে যাবে। স্বার্থে যখন আঘাত লাগবে, আপনি যেই মা আপনাকে 10 মাস 10 দিন লালন পালন করেছেন, সেই মা আপনাকে ভুল বুঝবে। যেই বাবা মাথার ঘাম পায়ে ফেলে অক্লান্ত পরিশ্রম করে আপনার খাবারের ব্যবস্থা করেছেন, সেই বাবা আপনাকে উল্টা বুঝবে। স্বার্থে যখন আঘাত লাগে। আপনি জানেন, আমি প্রবাসী ভাইদেরকে একটা উদাহরণ দিয়ে শুনেন, দেখেন, একজন প্রবাসী ভাই যখন বিদেশের জমিনে যায়, এই প্রবাসী ভাইটা কিন্তু পরিবারের সদস্য সবাইকে খুশি রাখতে পারে না, সবাইকে পারে না। কেন পারে না জানেন? আপনি সবার জন্য বাঁচার চেষ্টা করেছেন না, সবার জন্য বাঁচার চেষ্টা করবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আপনি বাঁচুন, আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আপনি বাঁচবেন, তাহলে আপনার লাইফটা বড় সুন্দর হবে। এই পৃথিবীতে কাউকে, এই পৃথিবীতে কোনো মানুষকে আপনি পরিপূর্ণ সুখে রাখতে পারবেন না।
যে স্ত্রীর জন্য আপনি এত কিছু করলেন, যে স্ত্রীর জন্য আপনি ভরণ পোষণ চাওয়ার আগে তার ভরণ পোষণ আপনি আদায় করে ফেললেন, যখন আপনার স্ত্রী যখন একটা জিনিস যখন আবদার করবে, সময় মতো যখন আপনি দিতে পারবেন না, সেই স্ত্রী আপনাকে বলে, তোমার কাছে বিবাহ বসে আমি সময় মতো কোনো কিছু আমি পাই নাই। সেই স্ত্রী আপনাকে বলবে এই কথা। তাহলে কার জন্য আপনি কি করলেন? আপনি কার জন্য করলেন? আপনার স্ত্রীর মুখের হাসি ফোটানোর জন্যে আপনি দেশ ছেড়ে বিদেশ চলে গেলেন, আপনার সন্তানের মুখে হাসি ফোটানোর জন্যে আপনি দেশ ছেড়ে বিদেশ চলে গেলেন, তারাই আপনাকে উল্টা বুঝবে, তারাই আপনাকে উল্টা বুঝবে, উল্টা ব্যবহার করবে তারাই আপনার সাথে। এই জন্য মুসলমান বন্ধুগণ, মনে রাখতে হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে 1500 বৎসর আগে শিক্ষা দিয়েছেন, 1500 বৎসর আগে তিনি আমাদেরকে জানিয়ে দিয়েছেন, এ আমার উম্মতি মুহাম্মদীরা, তোমরা মনে করো আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য বাঁচার চেষ্টা করো, অন্য কোনো মানুষের জন্য বাঁচার চেষ্টা করবা না। তাহলে মনে রাখতে হবে, তোমরা দুনিয়াও হারাইবা, পরকালও হারাইবা, মানুষের জন্য বাঁচার চেষ্টা করবা না, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আপনি বাঁচার চেষ্টা করবেন। এই যে পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য আপনি বিদেশে গেছেন, রাতকে রাত বলে নাই, দিনকে দিন বলেন নাই, আপনি এত হাড় ভাঙ্গা পরিশ্রম করেন, সময় মতো যখন টাকা যখন আপনি পাঠাইতে না পারবেন, তখন আপনার মা বলবে টাকা জমানো শুরু করে দিয়েছে, আপনার বাবা বলবে টাকা জমানো শুরু করে দিয়েছে, এইমাত্র বিবাহ করাইলাম, এখনো নারীর প্রেমে পড়ে, ছেলের প্রেমে পড়ে টাকা জমানো শুরু করে দিয়েছে। এই যে স্বার্থে যখন আঘাত লাগে, নিজের মা নিজের বাবা আপনাকে ভুল বোঝা শুরু করবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার মানুষের জন্য বাঁচার চেষ্টা করলে এটাই তোমার সম্পূর্ণ ভুল হবে, তাদের জন্য বাঁচবা না, বাঁচবা একমাত্র আমি আল্লাহ পাকের জন্যে। আর আমি আল্লাহ পাককে তুমি খুশি করো, আমি আল্লাহ পাক যদি তোমার প্রতি রাজি আর খুশি হয়ে যায়, কে তোমার প্রতি নারাজ আর কে তোমার প্রতি খুশি এটা দেখার বিষয় না। আমি আল্লাহ যেহেতু তোমার সাথে খুশি, তোমার সাথে আছি, মনে করো তোমার দুনিয়ার সব কিছু তোমার সাথে আছে। এই জন্য মুসলমান, আমি আবারও বলি, মানুষের জন্য বাঁচবেন না, আল্লাহর জন্য।